I love you আপু।
কবে থেকে?
প্রথম দেখাই প্রেমে পড়েছি। I love you আপু।
Hop it, sir.
সময় টিভি, আপনাদের লাল গোলাপের ভালোবাসা।
রে তুই এইখানে?
জি ভাইজান।
মেয়েদের সাথে এইসব কি করিস?
প্রমাণ আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ।
অনেক কিউট লাগতেছে, আপনার হাসিটা অনেক সুন্দর। I love you ভাই। আপনাকেও। মিয়া বিবি রাজি থাকলে ডাকি এবার কাজী।
আচ্ছা,
লাল গোলাপের ভালোবাসা নেন।
ছেলেটা পাগল না? এই শোনো, দুইটা গোলাপ দিবে আমাকে?
হ্যাঁ অবশ্যই দিব। আপনাকেও লাল গোলাপের ভালোবাসা।
Thank you.
এই যে আপু, লাল গোলাপের ভালোবাসা নেন।
না, তোর ভালোবাসা নেব না।
আপনাকে খুব ভালোবাসি। আপনাকেও।
এখন সকাল সাতটা বাজে। যেই রাস্তা জ্যামে ব্লক হয়ে থাকে সেই রাস্তা আজ ফাঁকা। এখন যাচ্ছি শাহবাগ। শাহবাগ বলতেই ফুল, আর ফুল বলতেই শাহবাগ। এই যে শাহবাগ, আমার বাম সাইডে বাংলাদেশ জাদুঘর। দেখেন গাইস, যেদিকে দু চোখ যায় শুধু ফুল আর ফুল, কত রকমের ফুল, এ যেন ফুলের বাহার। গাইস, যেহেতু আমার গোলাপ দরকার, শুনেছি সামনের দিকে ভালো গোলাপ পাওয়া যায়। অ্যাট লাস্ট বেশ কিছু ভালো গোলাপ পেলাম। সো গাইস, আমাদের মেইন ডেস্টিনেশন শহীদ মিনার, তো let's go. Guys, আমি মাথায় নেওয়ার জন্য অমর একুশের একটা ফিতা নিয়ে নিলাম। গাইস, আজকে আমি র্যান্ডম পিপুলদের গোলাপ অফার করব এবং তাদের রিয়াকশনটা ক্যাপচার করব। সো শুরু করা যাক আজকের ভিডিও।
ও ভাইয়া, একটা ফুল নেন। না, আপুকে ফুলটা দিন, খুশি হবে। না। এ আপু, ফুলটা নেন। না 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 না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
I love you আপু।
Hop it, sir.
ভাইয়া, একটা জাদু করেন, সুন্দরী মেয়েরা আমার সব ফুল নিয়ে যাক। ওকে, ডান।
এই যে কিউট বাবু, I love you. সর।
ওয়াও, গোলাপটা আমি নেই?
অবশ্যই।
Thank you.
Welcome. ভাইয়া, একটা জাদু করেন, সুন্দর মেয়েরা আমার সব ফুল নিয়ে যাক। Okay done. I love you আপু।
কবে থেকে?
প্রথম দেখাই প্রেমে পড়েছি।
তুমি তো গোলাপ থেকেও সুন্দর।
I love you বড় ভাই। দেখে দেখো, তোমার পিছে আমার ক্রাশ।
বলা লাগবে না।
আপনাকে খুব ভালোবাসি। আপনাকেও, আপনাকেও।
সময় টিভি আপনাদের লাল গোলাপের ভালোবাসা। এদিকে আসো মনা, রাস্তাঘাটে ভালোবাসা খুললে কি পাবা?
যদি রূপ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারোর দেহ দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারোর টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারোর মন দেখে ভালোবাসো তাহলে সেটাই ভালোবাসা। যদি কারোর মন দেখে ভালোবাসো তাহলে সেটাই ভালোবাসা।
কে তুই এইখানে?
জি ভাইজান, প্রমাণ আছে কোনো?
মেয়েদের সাথে এইসব কি করিস? হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ।
ভাই একটা ফুল নেন আর মুখ বন্ধ রাখেন।
না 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 না, এইসব করা যাবে না।
ভাই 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 আপনি নেন ভাই, ওনার বোঝান ভাই, বোঝান।
না, আমার লজ্জা করে।
I love you ভাই।
টাকা পয়সা ছাড়া আর কি না, ভালোবাসা যেন ফ্রি।
I love you.
হে হে, আমি রাজি না।
মন খারাপ করে না, এই নেন। আপনাকে অনেক কিউট লাগতেছে, আপনার হাসিটা অনেক সুন্দর। I love you ভাই। আপনাকেও।
আমাকে এই ফুলটা দাও, আমাকে ওই ফুলটা দাও।
আরে একটার বেশি ফুল নেওয়া যাবে না।
লোভ লালসারে ভালোবাসা চিরস্থায়ী হয় না, লোভ লালসারে ভালোবাসা চিরস্থায়ী হয় না।
ভাইয়া গোলাপটা ভাবিকে দিয়ে।
তাই।
লাল গোলাপের ভালোবাসা নেন।
ছেলেটা পাগল না। এই শোনো, দুইটা গোলাপ দিবে আমাকে?
হ্যাঁ অবশ্যই দিব, এই নেন। আপনাকেও লাল গোলাপের ভালোবাসা, আপনাকেও লাল গোলাপের ভালোবাসা।
Thank you.
এই যে আপু, লাল গোলাপের ভালোবাসা নেন।
না, তোর ভালোবাসা নেবো না।
এই সুন্দর গোলাপটা আপনার সুন্দর হাতেই মানায়।
তাই বুঝি? তারপর বলো।
মিয়া বিবি রাজি থাকলে ডাকি এবার কাজী।
আচ্ছা,
সবাইকে বলে দেন যেন আমার পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
সবাই দিলে এজেলকে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।